নমস্কার বন্ধুরা, Mithai & Laddu's Family-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মিঠাই আর লাড্ডুর মা ঝিমলি। চলুন আজকের ভিডিওটা শুরু করি। আজকে ছিল অঘ্রাণ মাসের সংক্রান্তি, আজকে ইতুর বিসর্জন। তো সেই দিনই চলে গিয়েছিলাম আমাদের এখানে লাল বাবা আশ্রমে। চলুন আপনাদেরকে নিয়ে যাই।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে পড়ন্ত বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আমি যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম, মানে লাল বাবার আশ্রম। চলুন আপনাদের সবাইকে নিয়ে যাই, আপনারাও দেখতে থাকুন। আমাদের এখানের লাল বাবার আশ্রম। ভেতরে যাচ্ছি, চলে এলাম। কি সুন্দর জায়গাটা, কি সুন্দর, চারধারে শুধু গাছগাছালি, কি শান্ত পরিবেশ জায়গাটা। বিকালবেলাটা বা সকালের দিকে খুব ভালো লাগবে, বিকালের দিকে বেশি ভালো লাগে। এরম সময় আমি এখন এসেছি, 4:20 বাজে এখন। কি বিশাল মাঠ। এই যে সূর্যের আলোটাই কাঁচে পড়েছে, রিফ্লেক্ট দিচ্ছে। এই যে রাস্তা, এই গেটটা বন্ধ থাকে, পাশের এই রাস্তাটা দিয়ে যাব।
কোলাহল জগৎ থেকে অনেকটা দূরে শান্ত একটি নিরিবিলি পরিবেশ, আর পাখিদের কিচিরমিচির ডাকে একটা অসাধারণ পরিবেশ। কি সুন্দর জায়গাটা, কি যে অপূর্ব লাগছে।
মহাদেবের মন্দির।
চলুন মন্দিরের ভেতর থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। মহাদেবের মূর্তি যেমন সামনে আছে, তেমনি শিব পার্বতী আছে, সংকটমোচন আছে, সবাই দর্শন করে নিয়ে আসি। চলুন যাই ভেতরটায়।
এখানে একটা মহাদেব আছে। কি সুন্দর তুলসী মঞ্চপটা দেখ।
নিচেটা কি ঠান্ডা,
কি সুন্দর জায়গাটা, দারুণ দারুণ। তো নেবে রাত নিচটা হাঁটি রাউন্ড করে।
এইদিকে মেঝেটা গরম, আর ওদিকে পা দেওয়া যাচ্ছিল না।
এটা দিয়ে ওদিকটা ঘুরে নেবো পরে, আগে এই দিকটা চল।
কিছু হচ্ছে না, এইগুলো ছিল ভেঙে দিল।
হুম হুম
এগুলো সব ভেঙে দিচ্ছে কেন?
কিছু হবে নাকি এগুলো? কিছু হবে এগুলো?
না না, ভেঙে গেছে তো, ভেঙে নতুন হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে।
ও নতুন নতুন। চল একটু দেখে আসি, একটু শর্ট করে করে দেখা। এই যে এইগুলো দেখা, এগুলো সব গরু খাবার জায়গা, গরুরা এসে খায়। কত পায়রা দেখা, এই দেখ পায়রার বক্স করা, সব পায়রা থাকে সারাদিন, এরা সব এখানে পায়রা পোষে। গরু আছে, হ্যাঁ হ্যাঁ গোয়ালে গরু আছে। যাসনি, খাচ্ছে। এটা কি হচ্ছে, বিকালে টিফিন হচ্ছে না লাঞ্চ হচ্ছে? মা মশা যাতে না কামড়ায় ওদেরকে।
কি? হ্যাঁ,
আমাদের বাড়িতে এরকম বড় বড় গরু ছিল, দাদা খুব গরু সেবা করতো।
বিরক্ত করছি না, তুমি খাও। চলো, ওরা বিরক্ত হচ্ছে।
হুম হুম। মা কত পায়রা।
কত পায়রা
এই পুকুরটা পরিষ্কার করেছে, সেবারে পুকুরটা পরিষ্কার ছিল না। এই পুকুরটাতে মা পায়রাটা জল খাচ্ছে।
জল খাচ্ছে, যা পড়ে গেল।
এই পুকুরটাতে শোনা গেছে, শোনা মানে শুনেছি আর কি।
কত মাছ, এই তো
এই যে মাছ, এই দেখ তোর মুখের সামনে মাছ, এই দেখ দেখ, এরকম মাছেদের নোলক পরানো থাকতো, সোনার নোলক।
কত মাছ এখানে, ভর্তি মাছ আছে।
কত মাছ। হ্যাঁ, আর জলটা কি পরিষ্কার দেখ, জলটা উঠে এসে চার একটু নিচে থাকে, কারণ এই যে থামটা দেখছিস না, এই থামটা তো নিচে যেত।
হুম,
মাছটা কি সুন্দর সামনেই আছে
হ্যাঁ, যা চলে যাচ্ছে, খুব বিরক্ত হয়ে গেল।
এখানে। এই শ্বাস, দারুণ সিনারি, একটা ছবি তুলে নে, দুর্দান্ত সিনারি। তো মাছ, বড় বড় মাছ খেলছে, আর জলটা কি পরিষ্কার স্বচ্ছ জল।
হুম, ফোকাসটা কতটা পাচ্ছে জানি না, বাট অনেক মাছ আছে জলটায়।
হ্যাঁ চলো এবার। এগুলো সব গরুরা খায়, গরুদের খাবার জায়গা। কি সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর কত পায়রা এদের এখানে। আর এটা দিয়ে নেমে যাই, এটা দিয়ে নেমে যাওয়া যাবে। হ্যাঁ, এগুলো সব সারিয়ে ভেঙে গেছে, সব সারিয়ে ঠিকঠাক হচ্ছে। আর এটা হলো মন্দির, এই যে মন্দিরটা এটা।
এই যে সব ভেঙে ভেঙে,
হ্যাঁ, এগুলো সব রেনোভেট করা হচ্ছে। এই যে,
এনারা কি এর ভিতরেই থাকে?
হ্যাঁ, এনারা সব থাকে, দেখাশোনা করেন, থাকেন সব। এই যে মন্দিরের যে জায়গাটা দেখেছিলাম, এটা তার পাশের রাস্তাটা দিয়ে। এটা এই যে মন্দিরের রাস্তাটা, এইটা, এই যে পুরো মন্দিরটা একবার আমরা প্রদক্ষিণ করে নিলাম। ওপরেও করেছিলাম উঠে, আর এই যে নিচ দিয়েও একবার প্রদক্ষিণ করে নিলাম। আর এটা হলো সেই তুলসী বেদি, এই যে মা তুলসীর কত বড় বেদিটা। এই যে চলে এলাম বেরোনোর গেটে। এই যে কি সুন্দর জায়গাটা। আর এইটা তো ঢোকার মুখে আপনাদের দেখিয়েইছিলাম।
এই যে চলে এলাম, এটা দিয়ে ঢুকেছিলাম, এই যে এই রাস্তাটা দিয়ে ঢুকেছিলাম, এবার এটা দিয়ে আমরা বেরিয়ে যাব। এই হলো জায়গাটা, কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাথে শেয়ার করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আবার আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা করতে। ভালো থাকবেন সবাই।